আমরা আল্লাহর কাছে এই ইসলাম পাওয়ার জন্য কোনো অ্যাপ্লিকেশন করি নাই, আবেদন করি নাই। আবেদন করেছেন আপনারা? আবেদন করেছেন কেউ যে আল্লাহ আপনি আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েন, এই আবেদন কেউ করেছেন আপনারা? আমরা কেউ আবেদন করি নাই, কিন্তু রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে ইসলামের সম্পদ দিয়েছেন, ঈমান ও ইসলাম দান করেছেন। ঈমানি শক্তিতে যদি বলিয়ান হতে পারি, ঈমানি শক্তিতে যদি শক্তিমান হতে পারি, সারা দুনিয়ার সমস্ত শক্তি, ঈমান বিরোধী শক্তি নতশির হতে বাধ্য। ঈমান আল্লাহ পাক আমাদেরকে বিনা দরখাস্তে দান করেছে। সেই ঈমান ও ইসলামের চর্চা করা আমার জন্য জরুরি। আমার জীবনের প্রতিটি পরতে পরতে আমি ইসলামের রঙে নিজেকে রাঙাবো, এটা আল্লাহ পাকের হুকুম। সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, তোমরা আল্লাহর রঙে রঙিন হও, আল্লাহর রঙকে আঁকড়ে ধরো। আর এটাও জানো যে আল্লাহর রং চেয়ে কার চেয়ে কার রং আরো সুন্দর? আল্লাহর রঙের চাইতে আর কারো রং সুন্দর নয়, আল্লাহর রং সবচেয়ে সুন্দর। আল্লাহর রং কি? আল্লাহর রং হচ্ছে তাকওয়া, আল্লাহর রং হচ্ছে আল্লাহ ভীতি, আল্লাহকে ভয় করা, খাউফে খোদা, খশিয়তে খোদাবন্দি, আল্লাহর ভয়, আল্লাহ ভীতি, এটা হচ্ছে আল্লাহর রং। আল্লাহ বলে এই রংকে আঁকড়ে ধরো। তো কোরআনে কারীমের কথা বলছিলাম যে কোরআনে কারীম নসিহতের এক ভান্ডার। এখান থেকে নসিহত আমরা নিয়ে জীবনকে রঙিন করব, জীবনকে সাজাবো আখিরাতের জন্য। আমাদের দুদিনের জীবন অস্থায়ী জীবন, দুনিয়া থাকার জায়গা নয়। আর দুনিয়া লা তাদুম, দুনিয়া স্থায়ী নয়, দুনিয়া অস্থায়ী, আখিরাত স্থায়ী। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত দুনিয়ার চেয়ে অনেক গুণ বেশি শ্রেষ্ঠ এবং এটা স্থায়ী। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা তো দুনিয়ার জীবনকেই প্রাধান্য দাও, কিন্তু আল্লাহর ওলিরা আখিরাতকে প্রাধান্য দেয়, নেককার মুমিনরা আখিরাতকে প্রাধান্য দেয়। তারা জানে, বিশ্বাস করে যে আমার এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী। কেন আসলাম দুনিয়াতে? মানব জাতির সদস্য হিসেবে আসলাম। কোরআনে কারীম আল্লাহ পাক আমাকে দান করে সম্মানিত করলেন। কোরআনে কারীম আমার জন্য হেদায়েত গ্রন্থ। কোরআন আমাকে হেদায়েত দেয়, জীবনের সমস্ত নির্দেশনা কোরআন আমাকে দেয়। এই জন্য কোরআন হচ্ছে আল্লাহ পাকের রহমতের একটা চুম্বক। লোহাকে যেমন চুম্বক টানে, কোরআনে কারীম আল্লাহর রহমতকে এভাবে চুম্বকের মতো টানে।
আল্লাহ পাকের কোরআন মানুষের হৃদয়কে আল্লাহর রহমতের দিকে টেনে নিয়ে যায়। ফলে কোরআনের নূর মানুষের হৃদয়ের মধ্যে আল্লাহ পাক দান করে। কোরআনের নূর যখন অন্তরে আসে, অন্তর আলোকিত হয়ে যায়, দিন মানা সহজ হয়, ইসলামের উপর চলা সহজ হয়। তাই আল্লাহ তাআলা কোরআনে কারীমকে বলেছেন যে নসিহতের ভান্ডার। কোরআনে কারীম থেকে নসিহত নাও। কারা নিবে? যারা আল্লাহকে ভয় করে তারা এখান থেকে নসিহত নিতে পারে। সায়াযাক্কারু মান ইয়াখশা, যে আল্লাহকে ভয় করে সেই নসিহত নিবে এখান থেকে। যার ভিতরে সামান্য পরিমাণ তাকওয়ার নূর আছে, তাকওয়ার শক্তি আছে, তাকওয়ার বৈশিষ্ট্য আছে, সেই আল্লাহর কোরআন থেকে নসিহত নিবে, নিয়ে জীবনকে সুন্দর করবে, সন্তানকে কোরআনের আলোয় আলোকিত করবে, পরিবারকে কোরআনের আলোয় রঙিন করবে, আলোকিত করবে, চারপাশকে আলোকিত করবে, পাড়া মহল্লা সমাজ, সমাজের প্রতিটি লোক কোরআনে কারীমের আলোয় আলোকিত অন্তরের অধিকারী হবে। কোরআন তো এই জন্য আল্লাহ দিয়েছেন। কদ জাআকুম মিনাল্লাহি নূর। কোরআনে কারীমের একটা বৈশিষ্ট্য, কোরআন আলো। কোরআন আলো, এই আলোর কাছে যে আসে সে আলোকিত হয়। লাইট জ্বলতেছে, আমাদের সবাইকে দেখা যাচ্ছে। লাইট বন্ধ হবে, কাউকে দেখা যাবে না, অন্ধকার। যার অন্তরে কোরআন নাই, যার অন্তরে যে কোরআনের সান্নিধ্যে আসে না, যে কোরআন পড়ে না, পড়তে জানে না, শিখেও না, কোরআন অনুযায়ী জীবন যাপন করে না, বেদিনের মতো চলাফেরা করে, কোরআনের আদর্শ গ্রহণ করে না, তার অন্তরটা হচ্ছে অন্ধকার। আর যে কোরআন মেনে চলে তার হৃদয়টা হচ্ছে আলোকিত। আলোকিত অন্তরের অধিকারী আর অন্ধকার কলবের অধিকারী দুজনে এক সমান নয়। আল্লাহ বলেন, ওমা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর, যে দেখে আর যে দেখে না দুজন কি সমান? সমান নয়। ওয়ালা যুলুমাতু ওয়ালান নূর, আলো আর অন্ধকার সমান নয়। ওয়ালা জিল্লু ওয়ালাল হারুর, রোদ আর ছায়া একসাথে হতে পারে না, সমান নয়। যার অন্তরে কোরআন আছে আর যার অন্তরে কোরআন নাই, দুজনে সমান নয়। ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআন কাল বাইতিল খারিব। নবীজি বলেন, যার অন্তরে কোরআন নাই তার অন্তরটা বিরান ঘরের মতো। বিরান ঘরে যেমন কেউ থাকে না, কবরের মতো শুনশান নীরবতা, এই এই ঘরের কোনো ফায়দা নাই, এই ঘর থেকে মানুষ ফায়দা নেয় না, উপকৃত হয় না। যে অন্তরে কোরআন নাই ওই অন্তরটা হলো এরকম ঘরের মতো, এর অন্তর থেকে না নিজে উপকৃত হবে না আরেকজনকে উপকৃত করতে পারবে। কোরআনে কারীম তো আলো বিতরণের জন্য এসেছে। সায়াযাক্কারু মান ইয়াখশা, কোরআনে কারীমের নসিহত তারাই নিতে পারে যাদের অন্তরে আল্লাহর প্রতি ভয় আছে।
আল্লাহর ভয় অন্তরে সৃষ্টি করা ইমানদারের দায়িত্ব এবং কর্তব্য। আল্লাহর ভয়ের অপর নামই হচ্ছে তাকওয়া। যে আল্লাহর ভয়ে গুনাহ ছাড়বে, আল্লাহর ভয়ে হারাম ছাড়বে, আল্লাহর ভয়ে সুদ ঘুষ ছাড়বে, হারাম উপায়ে উপার্জন করা ছাড়বে, ঠকবাজি ছাড়বে, মিথ্যা ছাড়বে, প্রতারণা ছাড়বে, হিংসা বিদ্বেষ ছাড়বে, অহংকার ছাড়বে, পরশ্রীকাতরতা ছাড়বে, অন্যের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করা ছাড়বে। কার ভয়ে?
আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে,
কার ভয়ে? আল্লাহর ভয়ে। হারামের পথে পা বাড়াবে না, সুদে টাকা লাগাবে না, ঘুষ দিবে না, মাপে কম দিবে না। কার ভয়ে?
আল্লাহর ভয়ে,
আল্লাহর ভয়ে। এর নাম কি? তাকওয়া। এর নাম কি?
তাকওয়া,
তাকওয়া। এই তাকওয়া অর্জনের নির্দেশ আল্লাহ দিয়েছেন আমাদেরকে। এই কোরআনে কারীম, কোরআনের এক বাগানে আমরা বসা। কোরআনে কারীম এমন এক বরকতময় কিতাব যে ইমানদারদেরকে সুসংবাদ দেয় যে আল্লাহ পাকের কাছে এদের জন্য অনেক বিশাল পুরস্কার আছে। ওয়ায়ুবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা আস-সালিহাত, যে ইমানদাররা নেক আমল করে। নেক আমল কাকে বলে? ইমানের দাবি হচ্ছে নেক আমল করা। আমরা যে আল্লাহর প্রতি ঈমান এনেছি, নবীর প্রতি ঈমান এনেছি, এর দাবি কি? এর দাবি হলো আল্লাহ এবং তার রাসূলের পথে চলা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আমাদেরকে যে পথ দেখিয়েছেন ওই পথে নিজেকে প্রতিষ্ঠিত করা, এটা আমাদের জীবনের দাবি। এই জীবনটা কার দেওয়া?
আল্লাহর,
আল্লাহর দেওয়া। এই জীবনে কার হুকুম চলবে?
আল্লাহর, আল্লাহর, আল্লাহর,
কার নির্দেশ চলবে? আল্লাহর না আমার? আল্লাহর। শয়তানের না নফসের? কারো নয়, কার? আমার জীবনের উপরে কার নির্দেশ চলবে?
আল্লাহর।
আল্লাহ চলবে। শয়তানের পথেও আমরা চলতে পারবো না, নফসের পথেও চলতে পারবো না, মন চাই জীবন যাপন করতে পারবো না। আল্লাহ এবং তার রাসূল যেভাবে চলতে বলেছেন, যেভাবে খাইতে বলেছেন, যেভাবে ব্যবসা করতে বলেছেন, যেভাবে সমাজে চলতে বলেছেন, সমাজনীতি, রাষ্ট্রনীতি, সমাজ রাষ্ট্র সব জায়গাতে, দাম্পত্য জীবনে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, স্ত্রীর ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে, বাবা মার ক্ষেত্রে আল্লাহ এবং তার রাসূলের যেভাবে আমাদেরকে হক আদায় করতে বলেছেন ওইভাবে চলার নাম হলো ইসলামের উপর চলা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলম, আল্লাহ পাকের নির্দেশ, সেই ইমানদারগণ, উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে ঢুকো, আধা আধি ঢুকো না, কিছু মানলা কিছু মানলা না, এটা কইরো না, পুরাপুরি আপাদমস্তক মাথা থেকে পা পর্যন্ত, ভূমিষ্ঠ হওয়া থেকে মৃত্যু পর্যন্ত ইসলামে ঢুকে যাও, ইসলামে ঢুকে যাও। উদখুলু ফিস-সিলম, নিজেকে ইসলামের ভিতরে ঢুকাও, তোমাকে ইসলামের বাইরে রেখো না।
ইসলামের ভিতরে রাখো নিজেকে। ও যুবক, নিজেকে ইসলামের ভিতরে রাখো, নিজের ইসলামের ভিতরে ঢুকে যাও। এটা আল্লাহর হুকুম, এটা আল্লাহর নির্দেশ। লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথে চলো না, আল্লাহর পথে চলো। ইসলামে ঢুকো। কিভাবে ঘুমাবে, কিভাবে খাবে, কিভাবে ইস্তিনজা করবে, কিভাবে লেনদেন করবে, ব্যবসা করবে, চাকরি করবে, সবটার বিধান তো আল্লাহ তাআলা ইসলামে রেখেছে, নবীর সুন্নতে আছে। নেক আমল তো ওটাকেই বলে যেটা আল্লাহর নবীর সুন্নতের আলোকে হয়। আল্লাহর নবীর তরিকার বাইরে কোন ব্যক্তির বানানো তরিকাতে নাজাত নাই। নাজাতের পথ একটা, মুক্তি আমরা সবাই পাইতে চাই, কি চাই না? এখানে এমন একজন আছে যে বলবে এই কথা যে আমি মুক্তি চাই না, এই কথা একজনও আছে বলতে পারবে? এখানে যারা আছে সবাই বলবে হ্যাঁ আমি মুক্তি চাই, যে কোনো মূল্যে আমি মুক্তি চাই আল্লাহর কাছে, জাহান্নাম থেকে। জাহান্নাম থেকে মুক্তির পথ আমার ভাই, জাহান্নাম থেকে মুক্তির পথ একটা। অনেক পথ ছিল, সব পথ বন্ধ। আল্লাহকে পাওয়ার জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য একটাই মাত্র পথ আমাদের সামনে খোলা, সেই পথটার নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবীর আদর্শ, আল্লাহর নবীর সুন্নাহ, এটাই একমাত্র নাজাতের পথ, মুক্তির পথ। যদি আল্লাহকে পেতে চাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে অনুসরণ করা ছাড়া বিকল্প কোনো পথ নাই। কে বলেছে এই কথা? স্বয়ং রব্বুল আলামিন বলেছে। কোরআনে কারীমের সূরাত আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে কারীমা আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী আপনি বলুন এই কথা, যদি তোমরা আল্লাহকে ভালোবাসার দাবিতে সত্যবাদী হয়ে থাকো, তাহলে তোমাদের আল্লাহকে ভালোবাসার মাপকাঠি কি? মাপকাঠি হলো ইত্তিবায়ে রাসূল, ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো, আমি নবীকে ফলো করো। আমি নবী কিভাবে খেয়েছি, আমি নবী কিভাবে লেনদেন করেছি, আমি নবী কিভাবে সমাজ চালিয়েছি, আমি নবী কিভাবে আজ স্বামী হিসেবে স্ত্রীকে চালিয়েছি, আমি নবী বাবা হিসেবে কিভাবে সন্তানকে বড় করেছি, আমার দিকে তাকাও, আমাকে ফলো করো, আমাকে অনুসরণ করো। আমি রাষ্ট্র কিভাবে চালিয়েছি, আমাকে ফলো করো। সমাজে ঘুষ, সুদ, দুর্নীতি সব বন্ধ করেছি আমি কিভাবে, আমাকে ফলো করো। ফাত্তাবিউনি, আল্লাহর নবীকে অনুসরণ করা উম্মতের উপর ওয়াজিব, আবশ্যক। তাহলে আল্লাহকে পাওয়ার মাপকাঠি কি? আল্লাহর মহাব্বত না পেলে কেউ নাজাত পাবে? আল্লাহর মহাব্বতের দাবি করলাম ঠিক, দাবি তো সবাই করে, আমি আল্লাহকে ভালোবাসি, দাবিতে সত্যবাদী কে, এটা চেনার উপায় কি? সে যে তার দাবিতে সত্যবাদী, এটা মাপকাঠি কি, মানদণ্ড কি, চেনার উপায় কি? চেনার উপায় হলো সে নবীর পথে চলে কিনা।
নবীর মতো পোশাক পরে কিনা, নবীর তরিকায় খায় কিনা, নবীর তরিকায় ব্যবসা বাণিজ্য করে কিনা, নবীর তরিকায় বিবাহ শাদী করে কিনা, নবীর তরিকায় স্ত্রীকে চালায় কিনা, নবীর তরিকায় সন্তানকে বড় করে কিনা, নবীর তরিকায় লেনদেন করে কিনা, সমাজে সমাজ রীতি নবীর তরিকায় করে কিনা, এই সব হচ্ছে মানদণ্ড। তার সমস্ত কাজ যদি আল্লাহ নবীর তরিকায় হয় তাহলে সে আল্লাহর মহাব্বতে সত্যবাদী, এই দাবিতে সত্যবাদী। তা আল্লাহর মহাব্বতের দাবির মানদণ্ড হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, তার আদর্শকে অনুসরণ করা, তার সুন্নতকে ফলো করা, নামাজে, মসজিদে, মসজিদের বাইরে, ঘরে, বাজারে, সব জায়গাতে আল্লাহ নবীর আদর্শ আছে। ঠিক কিনা বলেন? সব জায়গাতে আল্লাহ নবীর আদর্শ। শুধু মসজিদে ঢুকতে সুন্নত নয়, মসজিদের বাইরেও আল্লাহ নবীর আদর্শ আছে। তোমার পুরা জীবন যাপন কিভাবে হবে, তুমি চুলটা কিভাবে রাখবা, কোন কাটিংয়ে চুল রাখো, এখানেও আল্লাহ নবীর নির্দেশনা আছে। তোমার পোশাকটা কেমন হবে, এখানেও আল্লাহ নবীর আদর্শ আছে, সেটাকে ফলো করো, তাহলেই তুমি আল্লাহকে পেতে পারবে। আর আল্লাহকে পেলে মোহাব্বত যদি আল্লাহর নসিব হয়, নবীর অনুসরণ করে, তার জন্য দুইটা পুরস্কার আল্লাহ পাক ঘোষণা করেন। ইউহিব্বুকুমুল্লাহ, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ পাক তাকে ভালোবাসবেন। এটা প্রথম পুরস্কার, যে আল্লাহকে ভালোবেসে নবীর অনুসরণ করবে, আল্লাহ পুরস্কার স্বরূপ নিজের ভালোবাসা ওই বান্দাকে দান করবেন। এটা এক নম্বর। দুই নম্বর পুরস্কার হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক আল্লাহ নবীর ইত্তেবা করার কারণে, অনুসরণ করার কারণে আল্লাহ পাক তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে তোমাদেরকে বিনা হিসাব জান্নাত দান করবে। নবীকে ফলো করলে লাভ না ক্ষতি? লাভ। এই লাভটা আমাদের অর্জন করতে হবে। এই লাভটা এখানে শেখানো হয়, মাদ্রাসার মধ্যে শেখানো হয়। আল্লাহর মহাব্বত, আল্লাহর মহাব্বত, আল্লাহর ভালোবাসা, কোরআনের অনুশাসন মেনে চলা, এরপরে কোরআনে কারিমকে ফলো করা, কোরআনে কারিমের আদর্শ নিজে শেখা, তার উপর চলা, সন্তানদেরকে কোরআন শেখানো। এই যে মাদ্রাসা অনেক প্রাচীন, আশি বছরের উপরে শুনেছি এই মাদ্রাসা, এত প্রাচীন মাদ্রাসা আপনাদের এলাকাতে সন্তান দিবেন, হাফেজ বানাবেন, আলেম বানাবেন। এরা আপনাদের নাজাতের ওসিলা হবে। এদের কোরআন শেখানোর কারণে আল্লাহ পাক আপনাকে সম্মানিত করবেন। সেজন্য নাতিপুতিকে মাদ্রাসায় দেন, হক্কানি রব্বানি আলেম বানান, এরা দ্বীনের খাদেম হবে, সারা দুনিয়াতে ইসলামের প্রচার করবে, কোরআন ও সুন্নাহর প্রচার করবে। আপনি লাভবান হবেন দুনিয়াতেও আখিরাতেও। কবরে শুয়ে শুয়ে তার আমলের সওয়াব আল্লাহ পাক আপনাকেও দান করবেন। তো সেজন্য প্রিয় ভাই, কথা শেষ করে দিচ্ছি যে আমরা এই মাদ্রাসাতে সন্তান দিই, আলেম বানাই, যাদের সন্তান নাই নাতিপুতি দেই, আলেম বানাই, না হয় এখানে যারা আছে ছাত্রদেরকে দায়িত্ব নেই, তাদেরকে হেল্প করি, সহযোগিতা করি, মাদ্রাসাকে সহযোগিতা করি, তাহলে আলেমদের সাথে থাকি, এতে আমার নাজাত রাস্তা সহজ হবে, মুক্তির রাস্তা সহজ হবে। আলেমদেরকে ভালোবাসুন, আলেমদের কাছে এসে দিন শিখেন। দিন শেখার জায়গা ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম দিন শেখার জায়গা। আলেমদের কাছ থেকে দিন শিখতে হবে। দিন শেখার আলেমদের ছাড়া আপনি যেখানে সেখানে যাবেন, আপনার রাস্তা অনিরাপদ। এই জন্য দিনের সমস্ত বিষয় কার থেকে শিখবো ভাই? কার থেকে শিখবো? আলেমদের থেকে শিখবো। বলেন কার থেকে শিখবো? আলেমদের থেকে শিখবো, মাদ্রাসায় এসে শিখবো, সন্তান দিব, মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকবো আজীবন। আল্লাহ পাক এটার সওয়াব আমাদেরকেও দান করবেন। আরো অনেক বয়ান হবে, আমরা শুনবো এবং এখান থেকে জীবন চলার পাথেয় নিয়ে আমরা বাড়িতে যাব। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন। এই ভাঙাচোরা কয়েকটা কথা আল্লাহ পাক আপনাদেরকে, আমাকে, সকলকে আমল করার তৌফিক দান করেন। এই মাহফিলকে আল্লাহ পাক কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।